আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, সবাই ভালো আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো যাই হোক, আজকে এই পরন্ত বিকেল বেলায় একটা ভিডিও নিয়ে হাজির হলাম একদম প্রকৃতি নিয়ে। দেখেন হালকা হালকা বাতাস আর আকাশটা ভরে গেছে মেঘচ্ছন্নে। তো মেঘ করার কারণে আজকের আকাশটা কিন্তু সব থেকে দারুণ লাগতেছে। আর বিশেষ করে বৃষ্টি হওয়া, বৃষ্টি হলে কিন্তু সবারই মন ভালো থাকে, বিশেষ করে আমারও ভালো লাগতেছে বৃষ্টির কারণে। তো খুই খুই বৃষ্টি হইতেছে আর সবুজ দেখেন চতুর্দিকে সবুজে ভরা। হ্যাঁ, কারণ এই বৃষ্টি হলে ধান ভালো হবে ইনশাআল্লাহ আশা করি। তো আল্লাহর রহমতের পানি দিয়ে এই ধান ভালো হবে, সবাই দোয়া করেন যাতে বৃষ্টিটা হয়। অনেকদিন যাবৎ বৃষ্টি হয় না, বৃষ্টি না হওয়ার কারণে রাস্তাঘাট ধুলাবালি ভরে গেছে, গাছগাছালি কীরকম সাদা হয়ে গেছে, ধুলায় ভরে গেছে গাছ গাছগুলো। হ্যাঁ, চতুর্দিকে দেখেন শুধু আর কুয়া আর কুয়া, মানে এগুলো কিন্তু ধুলাবালি সমস্ত কিছু উঠতেছে বাতাসের সাথে সাথে। তো যার কারণে আবহাওয়াটা এতটা ভালো লাগতেছে না। যদি বৃষ্টি হয় চারোদিকে সবুজে সমারোহ থাকবে এবং চকচক করবে সব গাছপালার পাতাগুলো, নতুন পাতা গজাইছে। হুম, নতুন পাতা গজানোর কারণে সব দিকে কিন্তু সুন্দর লাগবে। তো বন্ধুরা যতদূর পারি ততদূর নিয়ে যাব আপনাদেরকে। তো দেখাচ্ছি এই সবুজের সমারোহ। এই যে দুইটা লোক আসতেছে এখান দিয়ে, দেখেন এই যে তাদের মুখে কিন্তু অনেক হাসি। তো দেখাচ্ছি আমি, দেখেন তারা কিন্তু দুই ভাগ হয়ে গেল, এই যে একজন আর একজন এইদিকে। হ্যাঁ, তাই তো মনে হইতেছে। হ্যাঁ, কোত্থেকে আসলেন ভাই?
মাটি হাত গেছি।
ও আচ্ছা,
শালা ঘুরে।
ঘুরে আসুক, সমস্যা নাই, তাকে দেখাইছি আমি। ওই যে দেখা গেছে, ওই যে আমাদের এক ভাই। হ্যাঁ, এই দেখেন কি সুন্দরভাবে আসতেছে উনি। ওয়া, উনি কিন্তু এই সারাদিন কাজ করে উনি কি এখন বাড়ি ফিরতেছে দেখেন উনি। হ্যাঁ দেখেন এই যে বাড়িতে দুজনেই তারা বাড়ি ফিরতেছে এই পর্যন্ত বিকেল বেলায়। আসলে আবহাওয়াটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে বিশেষ করে। তো যাচ্ছি আমি, আমাদের এখানে একটা শশা টাল আছে, ওই শশা টাল দেখার জন্য প্রিয় বন্ধুরা। তো এই ভিডিওটা কেমন হইতেছে আর এই প্রকৃতিটা কেমন সবার কাছ থেকে আমি কমেন্ট বক্সে জানতে চাই। আসলে এই প্রকৃতির কার কার ভালো লাগে, বিশেষ করে প্রকৃতি কিন্তু আমারও খুবই ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে সেটা আমি জানি না। তো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে যাবেন, ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা যারাই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন ফুলের ভালোবাসা সকলেই। তো এটা কিন্তু মাথায় রাখবেন যে কমেন্ট করলেই কিন্তু ফুলের ভালোবাসা, একটি পারি, দুটি পারি, তিনটি পারি, যাই পারি আপনাদেরকে ফুলের ভালোবাসা দিয়ে আমি ভরিয়ে দিব ইনশাআল্লাহ। তবে সাথে থাকতে হবে ইনশাআল্লাহ। ওকে, সবাই আমার সাথে থাকবেন। আর যদি পারেন এই ভিডিওটা ভিডিওটা শেয়ার করে, পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে সকলেইকে দেখার সুযোগ করে দিবেন। কি সুন্দর আবহাওয়া, কি সুন্দর প্রকৃতি। হ্যাঁ, এই সমস্ত প্রকৃতিতে ঘুরতে কার না ভালো লাগে। আর যাদের যাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু আপনারা আমার এই কমেন্ট বক্সে আসবেন। দেখেন খুই খুই বৃষ্টি হইতেছে, মিটি মিটি বাতাস হইতেছে, ওয়াও অসাধারণ লাগতেছে আমার কাছে। কিন্তু আপনাদের কাছে কেমন লাগতেছে সেই মতামতটা প্রকাশ করবেন আমার এই ভিডিওর কমেন্ট বক্সে। ওকে ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।